গাইস, আগে তোমরা টিকটকের কালেকশন ভার্সেস এর কিং এর ভিডিওটা দেখো।
এটাই বিডির একমাত্র টপ আইডি, যেটাতে হাই লেভেলের পাশাপাশি high dress collection, high emote collection আর রেয়ার সব ব্যানার আফতার রয়েছে, যেটা বাংলাদেশের অন্য কোনো আইডিতে নাই। ওপেন চ্যালেঞ্জ করলাম, পারলে দেখাও।
কি রায়হান ভাই, তুমি দি টিকটক এখন সবাইরে চ্যালেঞ্জ দাও, বুঝলাম না কিছু।
হ্যাঁ, আমি তো কালেকশন ভার্সেস কিং, এই জন্যই তো সবাই চ্যালেঞ্জ দিয়ে বেড়াই।
শুনো শুনো, তাইলে আমি তোমারে চ্যালেঞ্জ দিতাছি, আমি দুইটা ড্রেস আপ দেখামু, ওইগুলো যদি তুমি দেখাইতে পারো তাইলে আমার বিবেজ আইডি, ইউটিউব চ্যানেল সবকিছু তোমার।
কি তোমার ভিভেজ আইডি তুমি আমারে দিয়ে দিবা? আচ্ছা দেখাও দেখি তোমার কাছে কি এমন কালেকশন আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমি সব সময় সবজি খাই ঢেঁড়স, এই দেখো বান্ডিল প্যারাডক্স।
কিরে কিরে, এটা তো নিউ প্যারাডক্স বান্ডেল না?
নেও এইটার হলুদ বান্ডিল দেখা, আর সাথে এই নিউ মুডটা দেখাও, খুব তো নিজের কালেকশন ভার্সেস কিং বাবু।
আরে ধুর মিয়া, ফাজলামি করো নাকি? এগুলা তো এখনো গেমেই আসে নাই, আমি এগুলা কেমনে দেখাবো?
हे काल रात्रि हे कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं। तेरी ममता से जो गहरा हो ऐसा तो सागर कोई नहीं, मेरी माँ के बराबर कोई।